আমাদের সিটি কর্পোরেশন, ঢাকা উত্তর সিটি এবং দক্ষিণ সিটি মশা মারার নাম দিয়ে, ড্রেন পরিষ্কার করার নাম দিয়ে পুরো ঢাকা শহর বা বাংলাদেশে যে বারোটি সিটি আছে প্রত্যেকটা সিটিতে দলীয়করণ করে টাকা পয়সা লুটে পুটে ওরা খাচ্ছে। এখন আসেন, মশা কি নিধন হয়েছে আমাদের বাংলাদেশে? এরপর আসেন, কোন রাস্তায় যে একটু বৃষ্টি হলে, আধা ঘন্টা বৃষ্টি হলে দেখা গেছে রাস্তার মধ্যে কতটুকু পানি, হাফ মাজা পর্যন্ত ঢাকা শহরবাসী আমরা পানিতে থাকি, চট্টগ্রামও সেম। তাহলে আমাদের এটা নিয়ে এটার জন্য বলবে কে ভাই? কেউ তো বলবে না। আজকে আমি বললে বলবে কি আমি আওয়ামী লীগের দালালি বা বিরোধী দলের দালালি করতেছি। আরে ভাই, আমরা সাধারণ জনগণ, এটাতে আমরা আজকে ভুক্তভোগী। আমরা চাই সিটি কর্পোরেশনের দক্ষিণ সিটি, উত্তর সিটি, চট্টগ্রাম সিটি সহ বারোটা সিটি আছে বাংলাদেশে, প্রত্যেকটা সিটি কর্পোরেশনের যারা দায়িত্বে আছে, যারা সংখ্যাগরিষ্ঠভাবে পোষ্য কোটার মাধ্যমে ঢুকছে, ওদের প্রত্যেককে পদত্যাগ করে আইনের আওতায় আনতে হবে, তাদের স্থাবর আস্থাবর হিসাব নিতে হবে। দেখেন ব্যাংকের রিজার্ভ ঠিক হয়ে যাবে। এবার আসি আমরা ব্যাংকের রিজার্ভ। বাংলাদেশ ব্যাংক সহ বিভিন্ন সরকারি ব্যাংক থেকে নামে বেনামে তারা কি করছে, লোন টোন নিছে। আমরা যদি একটা লোনের জন্য যাই ভাই হয় না, কিন্তু একটা দলীয় নেতাকে যাওয়ার পরে তাদেরকে লোন দিয়ে দিচ্ছে। এই যে লোনগুলো, আমাদের রিজার্ভ যে কম, এই রিজার্ভ পরিপূর্ণ হবে। যারা বেক্সিমকো কোম্পানি আছে, দরবেশ বাবাকে তো ধরা গেছে। এখন আসেন আপনার বসুন্ধরা গ্রুপ, নাম তো কেউ বলে না। কিরে ভাই, কোটি কোটি টাকা পূর্বাচলের নামে জন-, জনগণের জায়গার উপর দিয়ে শুধু কেবল বালু দিয়ে ভরাট করে তারা কি করছে, প্লট ফ্ল্যাট বিক্রি করা শুরু করছে। কিন্তু এরপর এরপর আপনার মেঘনা গ্রুপ, মেঘনা গ্রুপ কি করছে, সেম ভাবে কিছুদিন পর পর নিত্য আমাদের পণ্য দ্রব্য তেল, নুন, আটা, ময়দা, সুজি, এরা পাঁচ এক মাস দুই মাস পর পর দুই টাকা ষাট টাকা করে বাড়ায় প্রত্যেকটা পণ্যের উপর। আরে ভাই।